আসসালামু আলাইকুম গাইস, আজকে WARISHA তার Papa কে ব্রেড jelly বানিয়ে খাওয়াবে। চলেন আমরা দেখি WARISHA আমাকে কিভাবে ব্রেড jelly বানিয়ে খাওয়ায়। আর আপনাদেরকে বলে রাখি, this is for the first time WARISHA bread jelly নিজে হাতে বানাবে এবং সে তার বাবাকে সার্ভ করবে।
like share comment করতে ভুলবেন না। ওই খেয়ে এলো, আমিও একটা খেয়েছি চুরি চুরি করে, চুরি চুরি না, কয়েক উঠে দেখি, নাহলে পারবো না। এটা যায় কেন
কিছু বলতে পারো
বলবো কেন আমি যদি জেলি মাখাই?
আর কি বানাতে পারো তুমি? কিভাবে মাখাচ্ছ সেটা একটু দেখাও।
ক্যামেরা সামনে আনো,
ওকে।
আমি দিতে গেলে আমি জেলি দিয়ে কখন মাখাইনি, কিন্তু নসিলাতে একবার মাখাইছিলাম, তবে নসিলা বেশি হয়ে গিয়েছিল, কিন্তু এখন আর বেশি হয় না, বেশি হলে কমাই ফেলি। আপনারা যদি কখনো জেলি আর ব্রেড আপনার বাবাকে দেন, শেয়ার করে জানাবেন। এর আগেও ব্লগ করছিলাম, আবার করছি।
আমি যা মাখাই আমার সব আমার গায়ে লাগে কেন? বেশি হয়ে যায়, আমি কি করবো? হাত দিয়ে লাগাবো। থাক, উল্টায় পড়ে নি। আমি একটু খেয়ে নিই। আমি অ্যাপলটা খেতে চাই, কারণ অরেঞ্জটা আমি অনেকবার খেয়েছি। আর আগের বার নানাকে নিয়ে গিয়েছিলাম নসিলা কিনতে কিনছে, তাই এবার নসিলা যেটা কিনছিলাম সেটা ব্রেডের সঙ্গে ভালো লাগছিল না, শুধু খেতে হচ্ছিল। জেলি মাখাইতে মাখাইতে পড়েও যাচ্ছে, তবে যেগুলো পড়ে যায় আমি সেগুলো খেয়ে ফেলি। ভাইয়া পড়ে গেল। বক্স খোলা,
হয়েছে WARISHA, আর লাগবে না।
একটু করে দেবো। নাও
এদিকে এসো, নাও আমাকে
নাও,
এদিকে আসো।
আমার হাত চাষ করছে, আমি হাত ধুয়ে আসি। হ্যাঁ বাবা, ক্যামেরা অফ করো।
না, তুমি একটা খাওয়ার ভিডিও করো।
গাইস, WARISHA আমাকে এখন এই ইয়াটা বানাই দিছে,
ব্রেড জেলি।
ব্রেড জেলিটা বানাই দিছে। আমরা এখন ওই ব্রেড জেলিটা খাবো, দেখি কতটা মজা হয়েছে, তাই না WARISHA? ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম।
মজা তো হবে। বাবা, তোমার চশমা কই? আমার চশমাও তো নেই।
মিডনাইটে WARISHA আমাকে যে ব্রেডটা বানাই দিল, আমার খুব মজা লাগছে খেতে। তবে জেলি একটু বেশি দিয়ে ফেলেছে।
জেলি বেশি দিই। গাইস, আমিও একটা খেয়েছি, মা তিনটা ছিল, আমিও একটা খেয়েছি, পাপাও একটা খাচ্ছে, এখন একটা আছে। এটা যদি আমার বোনকে না দিয়ে এখন ঝগড়া লেগে যাবে সকালেই।
তোমার বোন তো ঘুমাই গেছে মনে হয়, তাই না?
ঘুমাই যাবে, কিন্তু সকালে উঠে দিতেই হবে ওকে। আমার হাত চাষ।
গাইস, WARISHA আমাকে এখন এই ইয়াটা বানাই দিছে,
ব্রেড জেলি।
ব্রেড জেলিটা বানাই দিছে। আমরা এখন ওই ব্রেড জেলিটা খাবো, দেখি কতটা মজা হয়েছে, তাই না WARISHA? ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম।
মজা তো হবে। বাবা, তোমার চশমা কই? আমার চশমাও তো নেই।
মিডনাইটে WARISHA আমাকে যে ব্রেডটা বানাই দিল, আমার খুব মজা লাগছে খেতে। তবে জেলি একটু বেশি দিয়ে ফেলেছে।
জেলি বেশি দিই। গাইস, আমিও একটা খেয়েছি, মা তিনটা ছিল, আমিও একটা খেয়েছি, পাপাও একটা খাচ্ছে, এখন একটা আছে। এটা যদি আমার বোনকে না দিয়ে এখন ঝগড়া লেগে যাবে সকালেই।
তোমার বোন তো ঘুমাই গেছে মনে হয়, তাই না?
ঘুমাই যাবে, কিন্তু সকালে উঠে দিতেই হবে ওকে। না, তুমি খাও।
তুমি একটা খাও। বিসমিল্লাহ। মজা?
আমার রেড জেলি ভালো লাগে।
I like it.
Mithu পাপা, আমি মোবাইলে একটা জিনিস দেখেছি যে এক দুই
এবার তুমি পাপাকে একটু পানি খাওয়াবে না?
গ্লাস দাও না। আমি মোবাইলে দেখাচ্ছি দুইটা মেয়ে আর একটা মেয়ে বলছে যে এই তুমি নাকি। বাবা, আমিও পানি খাবো।
আসো।
নাও
Thank you, জাজাকাল্লাহ খাইরান।
দাও, আমি একটু খাই।
আলহামদুলিল্লাহ। খেয়েছো?
হ্যাঁ,
ওকে, সবাইকে thank you. আজকের মতো আমাদের ব্লগটা এখানে শেষ করছি।
আমি এখনো বলে দিলাম, লাইক সাবস্ক্রাইব শেয়ার করেই যাবেন, না হলে আর ব্লগ করবো না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Bye bye.
আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।